নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তাই দেখো, ভালো আছি বলে তোমাদের সঙ্গে অনেকটা গল্প করতে চলে এসেছি, বা অনেকটা সুস্থ আছি বলে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি সব কিছু। আর আশীর্বাদ করো সবাই যেন আমি ভালো থাকি, এইভাবে ভিডিও করতে থাকি আর ভিডিও তোমাদের সঙ্গে মাঝে দিতে থাকি। আমি জানি অনেক বন্ধুরা আছে আমাকে অনেক ভালোবাসে, আর অনেক বন্ধুরা আছে আমার ভিডিও দেখে না আর স্কিপ করে চলে যায়। কোনো ব্যাপার নেই, যার ভালো লাগবে আমার ভিডিও দেখবে, আর যার ভালো না লাগবে তাই সে দেখবে, ওটা ওর পার্সোনাল ম্যাটার। দেখো গাইস, আজকে এই আতাটা বাজার থেকে নিয়ে এসেছি। দেখো আতাটা কেমন খেতে। এই ফলটার নাম আমরা তো আতা নামে এইটাকে চিনি, আর তোমরা কী কী ফল নামে এটাকে চেনো? যে যে যেখানে থাকো ওখানকার কথা বলছি। আমি পূর্ব মেদিনীপুরে থাকি, আমরা এটাকে আতা ফল বলি। আরও বিভিন্ন পাহাড়ি জায়গায় বিভিন্ন কিছু এই ফলটাকে অনেক কিছু নামে বলে, আমি শুনেছি যেহেতু তাই তোমাদেরকে বললাম। আর আতাটা ভীষণ ছিল মিষ্টি। আর আতাটার গা দেখো পুরো পুরো হলুদ হয়ে গেছে গাইস, পেকে গেছে। আর এত খেতে এত টেস্টি ছিল কি বলবো। তাই দেখো ভালো করে আতাটা ধুয়ে এনে এই থালার মধ্যে ছাড়িয়ে ছাড়াচ্ছি, আর একটা খাচ্ছি, একটা ফুড নিয়েছি দিয়ে খেয়ে দেখ দেখলাম। আর দেখো বিচিগুলো কীরকম পুরো কালো, পুরো পেকে গেছে একবারে আতাটা। আর পেকে যেতেই ভালো লেগেছে, ভীষণ টেস্টি লাগছে। আর তোমরা কিন্তু এরকম আতা খাও, সপ্তাহে এরকম একটা দুটো আতা খেলে খুব ভালো লাগবেও, আর খেতেও খুব টেস্টি। বছরে এটা প্রথম আতা খেলাম, এই বছরে আতা কিনছিলাম নাও, খাচ্ছিলাম নাও। দেখো এটা খেলাম, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাও। আর কে কোত্থেকে এই ব্লগটা দেখছো কমেন্টে জানাবো এটা কি ফল তোমাদের নামে। হ্যালো সবাই, কেমন আছো? আশা করি ভালো আছো। এই যে তোমাদেরকে দেখালাম এই যে আতা ফল, এটা খাচ্ছি। কারা কারা এই ফলটাকে চেনো, কি নামে চেনো কমেন্টে জানাবে তো বন্ধুরা। এই যে দেখো, এই যে আতা ফলটা যদি ভালো লাগে কমেন্টে জানাবে, ঠিক আছে? টাটা। যদি ভালো লেগে থাকে চলে আসো আমার বাড়িতে। আমি এরকম হুম কি মিষ্টি, প্রচুর পরিমাণ মিষ্টি। বীজগুলো দেখো পুরো কালো হয়ে গেছে। এবার একটা হুম কি মিষ্টি, একটু খেলে ভীষণ পরিমাণে মিষ্টি গাইস। দেখো খুব ভালো খেতে, যা যারা খাবে চলে এসো, আমি তো খাচ্ছি। গেছে বিচিটা দেখে কালো পুরো। এখন রাখছি, টাটা।